ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিয়েছি, মানে উঠানটা কালকে সন্ধ্যার দিকে এমন অবস্থা করে রেখেছে হাঁসগুলো, আমাদের তিনটে হাঁস আর কি, যা অবস্থা করে রেখেছে না, মানে হাঁটা যাচ্ছিল না উঠান দিয়ে আর কি, এমন অবস্থা করে রেখেছে। তো উঠানটা ঝাড় দেওয়ার পর অনেক কষ্টে আর কি উঠানটা ঝাড় দিয়েছি, একটু একটু ফাঁকা ফাঁকা রেখে রেখে, কারণ উঠানটা একদম দেখার মতো অবস্থা না, এরকম নোংরা করে রেখেছে। তো ভাবলাম যে উঠানটা যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করতেই হবে, তাও আরও চানের আগে, চানের আগেই পরিষ্কার করতে হবে, চান করার পরে আর পরিষ্কার করা যাবে না। মানে খুব মানে কি বলবো আর দেখার মতো অবস্থা না, এত নোংরা করে রেখেছে, আর আমার একদমই ভালো লাগে না। আর হচ্ছে আমি এটাই চিন্তা করি, যারা কুকুর পোষে তো তাদের কি অবস্থা হয়, তারা মানে কুকুর তো ঘরেই পেচ্ছাপ করে, ঘরেই পটি করে, সব কিছু ঘরেই করে, তো ওগুলো তো পরিষ্কার করতে হয় তাই না? তো ওটাই ভাবি তো কি করে ওরা করে আর কি, যে মানে কুকুরের পটি মানে সব কিছু কুকুরের আর কি পরিষ্কার। আমার দ্বারা তো এটা সম্ভব না, হাঁসের পটি আমার দ্বারা সম্ভব হচ্ছে না, ঝাড়ু দিয়ে ঝাড়ছি তাও, তা ওটা তো একদমই সম্ভব না কুকুরেরটা। তো যাই হোক, বাদ দাও এসব কথা। তো এটা পরিষ্কার করে নিচ্ছি উঠানটা ঝাড় দিয়ে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করছি আমি, গেটটা বন্ধ করে দিই। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি হচ্ছে এখন বাজে নটা, নটার দিকে স্টার্ট করলাম ব্লগটা। আর প্রীতি গেছিলো হচ্ছে, এই যে প্রীতি আসলো দোকান থেকে দুধ নিয়ে, তো এখন করব আমি চা। তো চান টান আমার শেষ, এখন চাটা করে দেবো। চাটা করে দিয়ে তারপর হচ্ছে ঠাকুর ঘরে ঢুকবো, কারণ হচ্ছে এর বাবা একটু চা খাবে এখন তাড়াতাড়ি, ওই জন্য আর কি চাটা আগে করে দেই, তারপরে হচ্ছে ঠাকুরটা দিয়ে পরে আমরা চা খাবো এসে। তো চলো প্রীতি আন আন দুধটা দে।
একটু হচ্ছে উষ্ণ উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, কারণ এখন যা জল ফিল্টারে পড়ে থেকে ঠান্ডা হয়ে যায়, একটু উষ্ণ উষ্ণ গরম করে নিলাম, এটা হচ্ছে খাবো। আমি এদিকে খাচ্ছি একটু জল, আর ওই দেখো দেখো লুকিয়ে লুকিয়ে কী খাচ্ছে, তোমাদের কাছে লুকিয়ে লুকিয়ে কী খাচ্ছে। প্রত্যেক দিনের ওর এটাই সমস্যা, যেদিনে চা করবো ওর একটু হলেও দুধ খাবে প্যাকেটের। চাটা বানানো শেষ, ওর বাবাকে দিয়ে দিয়েছি। আর এদিকে ঘরে আসলাম, চান করা তো শেষই, তো এদিকে ঘরে আসলাম, দুজনে পড়ছিল ওইদিকে, তো আমি একটু ক্যামেরাটা এদিকে লাগিয়ে নিলাম, মানে আমার কি হয়েছে সমস্যাটা, সমস্যাটা হচ্ছে আমার হচ্ছে স্ট্যান্ডটা যে আছে সেটা আর কি নষ্ট হয়ে গেছে। তো আমি ফোন রাখার কোথাও জায়গা পাই না, অনেক কষ্ট করে আর কি ব্লগগুলো যে আমি করি, অনেক কষ্ট করে ব্লগগুলো আমি করি, ভিডিওগুলো নেই আর কি, মানে জায়গা খুঁজি অনেক জায়গায় জায়গায় কোনায় চিপে, মানে কোথায় আর কি রাখা যায় আমার ফোনটা, তো সেই রকম জায়গা খুঁজে খুঁজে আমাকে করতে হচ্ছে। স্ট্যান্ডটা একদমই চলছে না, একদমই নষ্ট হয়ে গেছে আর কি, পড়ে যাচ্ছে, মানে মোবাইলের ভারটাই সহ্য করতে পারছে না ও, পড়ে পড়ে যায় বারবার, যখনই মোবাইলটা দিই পড়ে যায়। তো খুবই সমস্যা হচ্ছে। দেখি একটা কেনার ইচ্ছা আছে আর কি ট্রাইপড, তো দেখি কি হয়। তো আপাতত এমন করেই চালাচ্ছি আর কি, যেখানে পাচ্ছি সেখানে আর কি জায়গা খুঁজে খুঁজে রাখছি। তো এইদিকে আমি ঘরে আসলাম, ঘরটা আর কি একটু গোছ গাছ করে নেবো। বিছানাটা বাসি বিছানাটা তোলা হয়নি, তো বিছানার ব্ল্যাঙ্কেট ল্যাপ যে ছিল সেগুলো আর কি ওখান থেকে নিয়ে নিলাম। আর এই বিছানাটা তো এলোমেলো থাকেই, জামা কাপড় থাকে যেহেতু সবসময়, তো এই বিছানাটাও একটু গোছ গাছ করে নিচ্ছি। আর হচ্ছে এখানে যা জামা ঠামা ছিল আর কি কয়েকটা গুছিয়ে আলনায় রেখে দিচ্ছি। আর ওরা দুজন হচ্ছে ওই বিছানায় কিন্তু পড়ছে। চুলটা শ্যাম্পু করেছি, তো অনেকক্ষণ ধরে আমি কিন্তু চুলটা বাঁধা অবস্থায় আছি আর কি, চুলের অবস্থা এরকম করে কাপড় দিয়ে আর কি বেঁধে নিয়েছি। তো ভাবলাম যে অনেকক্ষণ হয়ে গেছে, শুকিয়ে গেছে, তো কাপড়টা আর কি খুলে নিয়ে চুলটা একটু আর কি ঝেড়ে নিচ্ছি। আর যে কোনো কাপড় দিয়ে হোক বা তওলা দিয়ে হোক, গামছা দিয়ে হোক, ওরকম করে না রাখলে চুল শুকাতেই চায় না, তাই না? তো আমার এটা অভ্যাসই হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আমি রাখবো আর কি মাথায় কাপড়টা।
এতক্ষণ হচ্ছে যখন চানটা করেছিলাম, চানটা করার পর কিন্তু ঠান্ডা লাগছিল না, আর এখন যখন কিছু কাজ হয়ে গেছে একটু মানে দশ পনেরো মিনিট হয়ে গেছে চান করার, দশ পনেরো মিনিট কি আর কি কুড়ি মিনিট এরকম হয়ে গেছে, আর এখন ঠান্ডা লাগছে। তো এখন সোয়েটারটা পরে নিলাম, রান্নাঘরে ঢুকবো এখন। ঘরটা একটু মোটামুটি গোছগাছ করে নিয়েছি, বিছানাগুলো গোছগাছ করে নিয়েছি, এখন হচ্ছে রান্নাঘরে ঢুকবো, সিঁদুরটা লাগিয়ে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে এসে কিন্তু রান্না বান্না আমি করে নিয়েছি, মাত্র নামিয়েছি এটা কবি ঘন্টটা। আর হচ্ছে এখানে আমি ডাল, এই যে ডালটা রান্না করেছি, আর হচ্ছে কবি ঘন্ট। আর যখন ভাতটা খাবো না তখনই হচ্ছে গরম গরম একটু বেগুন ভাজা করে নিব, ব্যাস। তো চলো আজকে রান্না বান্না আমার কমপ্লিট। রাতে জানি না কি রান্না করব, রাতেরটা রাতে দেখা যাবে। এখন হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নিব। গ্যাসটা পরিষ্কার করে তারপর হচ্ছে কলে পারে দেখো বাসন আছে অনেক, তো বাসনগুলো মাজবো। বাসনগুলো মাজার পর হচ্ছে প্রীতি চান করে নিয়েছে, প্রীতম এখনও চান করেনি, প্রীতমকে ডাকবো চান করার জন্য। ওর স্কুল এখন বন্ধ, যেহেতু মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে ওই জন্য কিন্তু স্কুল বন্ধ ওর।
আর এইদিকে একটু আমার নজর পড়লো আমাদের ফিল্টারের উপরে। তো ফিল্টারের উপরে নজর পড়লো ড্রামটা, যেহেতু সব সময় জল থাকে একটু নীলি নীলি ধরে আছে আর কি, এটা পরিষ্কার না করলেও ভালো লাগে না কিন্তু দেখতে, তাই না, কীরকম লাগে। তো যতটা পারি আর কি পরিষ্কার করি, একটুখানি পরিষ্কার হলেও কিন্তু ভালো লাগে, অতটাও নোংরা হয়নি। আর আমি যখন ধরি অনেকক্ষণ ধরে আর কি পরিষ্কার করতে থাকি করতে থাকি, যতক্ষণ পরিষ্কার হয় না ছাড়ি না সেটাকে। আর একটু এখন আমার অসুবিধা হচ্ছে ধুতে, কারণ হচ্ছে যেহেতু আমি চানটা করে নিয়েছি, আর এটা আমি যখন পরিষ্কার করি চানের আগে পরিষ্কার করি, তার মানে আর কি কী হয়, জল যত জল ছিটা পড়ে কোনো ব্যাপার না, কারণ চান তো করবোই পরে, ওই জন্য কোনো ব্যাপার থাকে না আর কি। আর এখন হচ্ছে আমাকে সাবধানে একটু করতে হচ্ছে, যেহেতু আমি চানটা করে নিয়েছি। তো যাই হোক, এটা ধুয়ে নিলাম পরিষ্কার করে। তো পাশের বাড়ির থেকে জল নিয়ে আসলাম, ড্রামে করে জল নিয়ে এসে ফিল্টারটা ফিল্টারটার মধ্যে আর কি ঢেলে দিচ্ছি এখন। আর ওই ড্রামটা একটুখানি কিন্তু অন্যরকম হয়ে আছে, মানে গরম জল দেওয়াতে ওটা এক সাইডটা গলে গেছে আর কি। তো যাই হোক, ওইভাবে আর কি চালাচ্ছি, পরে দেখি নতুন ড্রাম কিনতে পারো, বাবা বলছিল আর কি নতুন ড্রাম আনতে হবে। গরম জল দিয়ে পরিষ্কার করতে গিয়ে এরকম হয়ে গেছে আর কি।
তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। আর দেখো এখানে প্রীতি কি নিয়ে বসে আছে, কি করিস তুই এখন? খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার পর মানে এটা ওর মানে আলতা মনে হয় ওর খুব ফেভারিট, কি আলতা আর নেল পলিশ, এই দুটো আমি ঘরে রাখতে পারি না ওর জন্য।
আলতা শেষ হয়ে যাবে তখন আজ সরস্বতী পুজোর সময়।
সরস্বতী পুজোর সময় খাওয়া দাওয়ার পরেই, দুপুরে খাওয়া দাওয়ার পরে আলতা নিয়ে বসে পড়েছে দেখো। আর চুলটা আজকেও বেনি করে দিয়েছি, যে খেজুর বেনি, দেখা যায় না এখানে ঠিক করে, এদিকেরটা দেখি, এই যে খেজুর বেনি আজকে করে দিয়েছি। এর জন্য হচ্ছে আমি আলতা আর নেল পলিশ এই দুটো রাখতে পারি না কোনোদিনও। একটু উঠতে উঠতেই দেওয়া শুরু করে দেয়, একটু উঠতে উঠতেই দেওয়া শুরু করে দেয়, তা থাকবে কি করে?
জল দিয়ে দিতেছি তাহলে যদি শেষ না হয়।
ও জল দিয়ে দিতেছে যাতে শেষ না হয়। আর জল দিয়ে কি তোর ভালো করে হবে নাকি এখানে?
তবে এই দেখো হয়ে গেছে।
ও হচ্ছে বেশি জল দিলে লাল হয় না, বুঝছিস? শেষ যাতে না হয় জল দিয়ে দিচ্ছে আর কি, অল্প একটু জল গুলিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমাদের হচ্ছে খাওয়া দাওয়া এখন তো শেষ। আর এখন বাসনটা মাজছি না, বাসনটা মাজবো হচ্ছে তোমার ওই বিকালের দিকে আর কি। এখন কিন্তু বাজে তিনটা, তো একটু পরে মাজবো। এই যে বাসন হচ্ছে কলে পরে, বাসন কলে পরে রেখে দিয়েছি। আর ও হচ্ছে মোবাইল নেওয়ার জন্য আমার পিছনে পিছনে ঘুরছে, যে কখন ওকে আমি মোবাইল দেবো, মোবাইলের জন্য পিছনে পিছনে ঘুরছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে মোবাইল দিতে হবে, তো মোবাইলের জন্য পিছনে পিছনে ঘুরছে। আরও হচ্ছে দেখো সাজনি গুজনি সাজাতে বসে রয়েছে। আমি ওই জন্য নেল পলিশ কিনি না এখন, আর নেল পলিশ কিনবো না, কিনবো হচ্ছে তোমার সরস্বতী পুজোর আগে কিনবো, এখন আর কিনবো না। কারণ হচ্ছে একদিন নেল পলিশ দিই, তারপর হচ্ছে কিছুদিন পর যদি নেল পলিশ দিতে চাই, মানে সবসময় তো আমি দেই না, যখন একদমই ক্লিয়ার হয়ে যায় হাত থেকে তখন কিন্তু নেল পলিশ দিই। তো যখনই আমি দশ দিন পনেরো দিন যাই হোক বা এক মাস পরে নেল পলিশটা খুঁজতে যাই, ওখানে নেল পলিশ শেষ। তার আগে মানে একটা নেল পলিশ শুধু আমি একবারই ইউজ করতে পারি, তারপরে আর পারি না, শেষ হয়ে যায়। ওর জন্যে ওর জন্যে থাকে না।
আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে যেহেতু হয়ে গেছে টিফিন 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 লাগবে, মানে কিছু না খেলে হবে না, বই পড়তে বসবে না, তো কিছু একটা বানিয়ে দিতে হবে বা দোকান থেকে এনে দিতে হবে, তাই ওটাই করছিলাম। গোলা রুটি বানিয়ে দিচ্ছিলাম আর কি। আর হচ্ছে গোলা রুটি কিন্তু দুজনেরই ফেভারেট, ওই জন্য গোলা রুটিটাই বেশিরভাগে বলে গোলা রুটি বানিয়ে দাও, গোলা রুটি বা রুটি, তো গোলা রুটি বানিয়ে দিচ্ছি। আমিও একটা খেয়ে নিব আর এরাও দুজনও একটা বা দুটো দুটো খেয়ে নিবে। যাই হোক, রাতে হচ্ছে তোমার রাতে তো রান্না নেই, এটা বানিয়ে দিলাম আর কি সন্ধ্যার টিফিনটা। রাতে রান্না নেই যেহেতু রান্না করে রেখেছি, তাই না। আর হচ্ছে চুলাও এখন আমাকে জ্বালাতে হয় না, আর বলছিল চুলা জ্বালাও না, চুলা জ্বালালে দেরি হবে, তুমি গ্যাসেই রান্না করো তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি খাবে।
তোমাদেরকে হচ্ছে সেলফি ক্যামেরায় আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমি যখন এদিকটা করছি না, এদিকটা মানে এইদিকে যখন ক্যামেরাটা করছি তখন হচ্ছে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, কিচ্ছুই দেখা যাচ্ছে না, ওই জন্যে কিন্তু পিছন ক্যামেরায় কথা বলছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আমাকে একটু সাপোর্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।